আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওতে থাকবে আপনাদের বাচ্চাদের সাইকেল, যাদের এখন বর্তমান বয়স চার পাঁচ সাত আট বছর পর্যন্ত চালাইতে পারবে এই সাইকেলগুলো এটা। আর এটার সাইজ হলো ষোলো সাইজ। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেলের দাম জানতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, কারণ এটা আমাদের নিজস্ব চ্যানেল। এইখানে চ্যানেলে থাকলে আপনি সব ধরনের ছোট বড় gear, non gear, ladies cycle, Bangla model cycle, যত ধরনের cycle of folding cycle, fat bike, racing সব পাবেন, কারণ এটা আমাদের নিজস্ব চ্যানেল। এই যে এখানে দেখেন হাউসফুল সাইকেল, আপনি এখানে আসলে এখানে সব ধরনের কালেকশন আছে। তো আমাদের ভিডিওগুলো আপনার যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর অনেকে স্ক্রিনে থাকা নাম্বার থেকে কল দেন, এই জন্য আপনাদেরকে দয়া করে বলবো কল দিবেন না, কারণ হলো আমাদের কাছে মোবাইল সবসময় থাকে না, কারণ এই জন্য আপনাদের কল দিলে আমরা ফোন ধরতে পারি না। আপনারা যে সাইকেলটা পছন্দ হবে ওই সাইকেলটা আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠাই দিবেন। আমরা যখন ফ্রি হব তখন আপনার সাথে আমরা যোগাযোগ করব, কারণ আমরা ব্যস্ত থাকি, এই জন্য আপনাদের সাথে সবসময় কল দিলে কল রিসিভ করতে পারি না। আপনারা চাইলে এই সাইকেলগুলো পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। আর হোম ডেলিভারির মাধ্যমে নিতে হলে আপনি ফুল টাকা পাঠাইতে হবে না, অনলি মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করলে হবে। আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনার যেই সাইকেলটা যেই কালারটা পছন্দ হবে ওই কালারটা আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দিবেন, আমরা আপনার সাথে ফিরিয়ে যোগাযোগ করব। আর বাকি টাকা আর আপনি যখন ঠিকানা পাঠাই দিবেন, পাঠাই দেওয়ার পরে আমরা ভাড়া বলে দিব কয় টাকা এটা ভাড়া। তো আপনাদেরকে আজকে দেখাবো এই সাইকেলটা। এই যে দেখেন, এটার নাম হলো লাক্স। এই যে এখানে দেখেন লাক্স যে লেখাটা, এটা সম্পূর্ণ পিন করা। অনেকেই বলে ভাই এগুলা সব স্টিকার। আসলে স্টিকার যদি আপনি বলেন ভাই, আমি বলবো আপনি এই স্টিকারটাও ঘষে উড়ান, যদি উড়াইতে পারেন আপনাকে এই সাইকেলটা আমি সম্পূর্ণ গিফট করবো। এই যে হাত দিয়ে ঘষেন এরকম আমার মতন, কারণ স্টিকার হাত দিয়ে ঘষা দিলে উঠে যাবে। এগুলো বাইরের থেকে অরিজিনাল ফিন করে আসে। এটা হলো লাক্স কোম্পানির, এটার মডেল নাম্বার হলো এল জিরো ডাবল ফাইভ। আর আপনি যদি মডেল নাও বলতে পারেন অসুবিধা নাই, আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, আমি দেখলে বুঝতে পারবো যে আপনি কী সাইকেলটা নিতে যাচ্ছেন। আর এটা যে পার্টস পাতি দেখালে আপনাকে বুঝতে পারবেন। অনেকে ইউটিউবে ভিডিওতে অনেক কিছুই বলে, অনেক কিছুই শুনেন আপনারা, কিন্তু বাস্তবে সাইকেলের সাথে মিল নাই। আর আমাদের যেটা পাবেন সেটা হলো আমরা বলার চাইতে দেখানোর চেষ্টা করি ভিডিওতে যে কোথায় কি লেখা আছে, কোনটা পার্টসটা কীরকম, এটি আমরা আজকের ভিডিওতে দেখাবো। সাইকেলের ভিডিও দেখলে যে সাইকেল কিনতে হবে বিষয়টা এরকম না, সাইকেলের সম্পর্কে আপনি জানতে পারবেন, পার্টস পাতির সম্পর্কে জানতে পারবেন, দাম জানতে পারবেন, কারণ আপনারা তো এগুলো প্রতিদিন কিনতেছেন, এটা যে আপনার ধারণা থাকবে। এই যে এটা হলো লাক্স সাইকেল, কারণ এটা অরিজিনাল এই সাইকেলের সাথে টায়ারটা বাইরের থেকেই আসছে, কোম্পানির থেকেই আসছে। অনেকগুলো দেখবেন বডিতে এক নাম কিন্তু টায়ারের নাম নাই, তো ওগুলো দেখবেন লেখা আছে মেড ইন Bangladesh. এটা কিন্তু অরিজিনাল লাইলন লাক্স সাইকেল এবং লাইলন জাতীয় টায়ার, এই যে লাইলন দেখেন, এগুলো আপনি যেভাবে আশ্রয় উৎস চালাইতে মন চায় পারবেন। এবং এটার মাঠগার্ড দেখেন সম্পূর্ণ লোয়ার মাঠগার্ড, এগুলো পড়লে ভাঙবে না। এবং এই যে রিংটা দেখতেছেন, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং। এই রিংটা পানি লাগলে মরিচা পড়বে না, কোনো রং উঠবে না। এবং স্পুকগুলো দেখেন একটু মজবুত মোটা। যারা বলেন আমার বাচ্চা একটু দুষ্ট ভাই, বাড়ি বুড়ি মারে, এটা আসার মারে, সাইকেল চালায়, আপনি এটা নিতে পারেন, এটা গর্জিয়াস। এবং এটার সামনে দেখেন সুন্দর একটা জুড়ি দেওয়া আছে, জুড়ির ভিতরে রডের জুড়ি, চাইলে খেলনা মেলনা রাখতে পারবেন। এবং হ্যান্ডেলটা আপনাদেরকে দেখাবো, এটা হলো কম ঠিক বড়দের মাউন্টেন বাইক সাইকেলের হ্যান্ডেল, এই দেখেন সেম মুতা সাইন নাটের। এবং কোম্পানি দেখেন সব পার্টসের লেখা হ্যান্ডেলও লেখা দিয়েছে লাক্স, কারণ এই পার্টসটা যেন আপনি না চেঞ্জ করতে পারেন। গ্রিপগুলো অনেক রাবারের সফট, এই যে অ্যালুমিনিয়াম এটা দেখেন, এবং সব পার্টসে দেখেন লেখা আছে লাক্স। এবং এই জিনিসটা দেখেন অনেক সুন্দর একটা লুপ, সাইকেলের ক্যাটাগরিটাও দেখার মতন একটা জিনিস এবং টিকসই। এবং এই যে দেখেন লাক্স সব জায়গায় লেখা আছে। আর এই একটা সাইকেলের সুবিধা হলো এটা নাট সিস্টেম, এটা চাইলে আপনি যে কোনো জায়গায় খুলে ঠিক করতে পারবেন, কারণ এটা অটোমেটিক খোলা যায়। এবং এটার পার্টসগুলো অ্যাভেলেবেল পাবেন, বল টল যা নষ্ট হয়। এবং সিটটা চাইলে আপনি এই যে চাবি টান দিলে এটা লুজ হবে, আপনি আপনার পরিমাণ মতন ছোটো বড় করবেন। এই যে পিছনে দেখেন বাচ্চা যদি এই একা নাও পারে, পিছের ট্রলির সিস্টেম আছে, এটা ঠেলতে পারবেন, আবার হেলানও দিতে পারবে। বাচ্চা যখন সিটে বসবে এটা হেলান দিয়ে আরামে বসতে পারবে। এবং এটা চাইলে আপনি খুলে রাখতে পারেন, এটা সম্পূর্ণ আলগা নাট দিয়ে লাগানো। সব পার্টসে দেখে নেবেন লাক্স লেখা আছে, এই যে দেখেন অরিজিনাল। যারা পার্টস পাতি খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, এটাতে পাবেন। এবং এটা চাকাটা দেখবেন লাইটিং সিস্টেম, এটা এই দেখেন, এটা যখন ঘুরবে তখন লাইট জ্বলবে, এটা কোনো ব্যাটারি লাগে না, কোনো চার্জ লাগে না, কিছু লাগে না, এটা ম্যাগনেট সিস্টেম। এবং এটা রাবারের চাকা, এবং এটা দেখেন বেয়ারিং দেওয়া আছে। তা আপনার চাইলে এটা পুরো বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হলো আপনার সাথে শুধু বেল লাগানো থাকবে, বেল লাগায় আমরা দিব। এবং কালারগুলো দেখাই আপনাকে, এই যে একটা কালার, চারটে কালার হয়, চারটে কালারে এখন বর্তমান স্টক আছে। যারা চাচ্ছেন যে এক সপ্তাহ দুই সপ্তাহ আমার পছন্দ হয়েছে, কিন্তু আমি এক সপ্তাহ দুই সপ্তাহ পনেরো দিন বিশ দিন পরে নিব, এক মাস পরে নিব, আমি তাদেরকে বলবো ভাই আপনি যখন নেবেন তখন আপনার পছন্দ মতন কালার পাবেন না, কারণ এগুলো তার স্টকে সাজায় দেওয়ার রাখার জিনিসটা, এগুলো সেল করার জন্য আমরা ফিটিং করছি, তো এগুলো সেল হয়ে যায়। এই জন্য আপনি কি করবেন, আপনি প্রথমে অ্যাড যে সাইকেলটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠাই দিবেন। পাঠাইলে আপনি প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে রাখবেন অর্ডার কনফার্মের জন্য, তাহলে আপনার জন্য পছন্দের কালারটা আপনার জন্য আমরা রেখে দিব। আপনি যেদিন বলবেন ওই দিনই আপনার জন্য আমরা ডেলিভারি দিব। এবং এইটা কালার দেখেন, এটা হলো লাল এবং সবুজ মিক্স করা, এবং সিলভার কালারও আছে সাথে, দেখেন অনেক সুন্দর একটা কালার। এবং এই কালারটা দেখেন, এটাও আরও সুন্দর দুইটা। আর এই এটা কালার দেখেন, লালের ভিতরে ব্লু দেওয়া আছে, এই হলো তিনটা। আর এই একটা কালার।
মানে প্রত্যেকটা কালারের সুন্দর, আপনার কোনো কালারটাই অসুন্দর কালার নেই। যে দেখেন, আপনি দেখেন, আপনাদের পছন্দের কালারগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ quality full cycle, colourful cycle বাচ্চাদের জন্য, যাদের বাজেটে বলে সমস্যা না ভাই আমার ভালো জিনিস লাগবে বাচ্চার পছন্দ মতন, এই সাইকেলগুলো আপনি চাইলে আমাদের কাছে নিতে পারেন। কারণ এইগুলো অনেক সময় আপনি দেশে পাবেন, বিভিন্ন জেলা থেকে অনেকে ফোন দেবে আমাদের দেশে কম, আমাদের জেলাতে কম পাওয়া যায়। আমি বলবো আপনি সব সাইকেল পাবেন না, আমরা যে সাইকেলগুলো দেখাবো, যেহেতু আমাদের শোরুমটা ঢাকাতে, এখানে সবচেয়ে হাই কোয়ালিটি সাইকেলগুলো আপনাদেরকে দেখানো হয়। তো আপনার সাইকেল ঠিকই পাবেন, আরও অর্ধেক দামেও পাবেন, কিন্তু ওগুলোর সাথে এগুলো মিলবে না, আপনারা দেখে নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই এই পর্যন্ত আপনি আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনার সাইকেলের নতুন নতুন ভিডিও আপনি দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।